হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি Astrologer Liton Joydhar. আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আর আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে একটি গ্রহ একটি রাশিতে কতদিন থাকে। এই বিষয়টা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আপনারা অনেকেই জানেন না যে একটি গ্রহ একটি রাশিতে কতদিন থাকে, কারণ এই রাশির অবস্থানের উপরে আপনার ফলাফল নির্ভর করে। কাজে আজকে আপনাদের সাথে আলোচনা করব কোন গ্রহ কতদিন একটি রাশিতে অবস্থান করে এবং কোনটি স্লো মুভিং গ্রহ এবং কোনটি ফাস্ট মুভিং গ্রহ। এই বিষয়গুলি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। জ্যোতিষ শিখতে গেলে অবশ্যই এটি জানতে হবে এবং যারা নিজেদের জন্মছক নিজেরা বিচার করেন তাদের তো অবশ্যই জানতে হবে যে এই গ্রহের যে অবস্থান এটি কতদিন থাকে। আর না হলে আপনি তো সঠিকভাবে জানতে পারবেন না যে আপনার জীবনের যে ঘটনা এটি কতদিন চলতে থাকবে, কতদিন পর আপনার ভালো হবে, কতদিন পর আপনার খারাপ হবে। সুতরাং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে এই বিষয়গুলি ভালোভাবে জানতে পারবেন এবং বুঝতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে হোয়াইট বোর্ডে যাই, সেখান থেকে আমরা আজকের বিষয়টি জানার এবং বোঝার চেষ্টা করি। তা আমাদের যে রাশিচক্র এটি হচ্ছে ইস্ট ইন্ডিয়ান রাশিচক্র। এটি শুধু আমাদের বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গে এটি বেশি দেখা যায়। এছাড়া South Indian, North Indian chart রয়েছে। তো এই চার্টের প্রথম যে রাশিটি সেটি হচ্ছে মেষ রাশি। এটা প্রতিটি রাশি প্রথমে মেষ রাশি ধরা হয়, আর এই মেষ রাশির ঘর হচ্ছে এটি। তারপর হচ্ছে বৃষ রাশি, মিথুন, তারপর কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, তারপর হচ্ছে ধনু, মকর, কুম্ভ, মীন। এই হচ্ছে আমাদের মোট বারোটি রাশি। এখন আমাদের মোট গ্রহ রয়েছে নয়টি। সেই নয়টি গ্রহের অবস্থানও আমি দেখিয়ে দিচ্ছি। এটি হচ্ছে মঙ্গলের ঘর, অর্থাৎ এই দুই রাশি হচ্ছে মঙ্গল। তারপর হচ্ছে শুক্র, এই দুই রাশি হচ্ছে শুক্রের ঘর, অর্থাৎ বৃষরাশি এবং তুলারাশি, এটি দুই ঘরের মালিক হচ্ছে শুক্র। এরপর রয়েছে আপনার বুধ, বুধেরও দুইটি ঘরের অবস্থান, তো মিথুন এবং কন্যা। চন্দ্রর একটি ঘর এবং রবির একটি ঘর, অর্থাৎ এই দুইটি গ্রহের একটি করে ঘর। এরপর রয়েছে বৃহস্পতি, বৃহস্পতিরও দুইটি ঘর, এটি আর এটি। এরপরে রয়েছে শনি, শনির এখানে এবং এখানে। এরপর বাকি থাকে রাহু কেতু, কিন্তু রাহু কেতুর নিজস্ব কোনো ঘর নেই, যে কারণে রাহুকে এই ঘরের অবস্থান করতে দেখা যায়, অর্থাৎ এখানে সে স্বাচ্ছন্দ্য বোধ করে থাকতে, আর এখানে অর্থাৎ অনেকে এটিকে ধরে নেয়, অনেকে এটিকে ধরে নেয়, আর কেতু এখানে বা এখানে, অর্থাৎ দুই ঘরের একটি ঘর অনেকে ধরে নেয়, কেউ এই ঘরকে ই করে, কেউ এই এই ঘরকে করে। তা যাই হোক, রাহু কেতুর হিসাবটা আলাদা। তো আমাদের আজকের জানার বিষয় হচ্ছে যে গ্রহের অবস্থান কত দিন পর্যন্ত থাকে একটি রাশিতে। তা প্রথমে আমাদের যে গ্রহটি সেটি ধরা হয় রবিকে। তা রবি হচ্ছে, আমি প্রথম অক্ষর দিয়ে বুঝাচ্ছি, রবি হচ্ছে এক রাশিতে থাকে হচ্ছে তিরিশ দিন, অর্থাৎ এক মাস পর্যন্ত এক রাশিতে রবি অবস্থান করে। ওই এক মাস ধরে আপনি আপনার জীবনের ফলাফল ভোগ করবেন। এরপর চন্দ্র, এই চন্দ্র হচ্ছে সবচেয়ে কম থাকে, আর চন্দ্র থেকেই আমাদের রাশি বের করে থাকি। চন্দ্র থাকে সোয়া দুই দিন, দুই দিন অর্থাৎ সোয়া দুই দিন, এই সোয়া দুই দিন থাকে চন্দ্র। এরপরে আসছে আমাদের মঙ্গল। তা মঙ্গল থাকে হচ্ছে পঁয়তাল্লিশ দিন, অর্থাৎ দেড় মাস ধরে এক রাশিতে থাকে।
এরপরে রয়েছে আমাদের বুধ। বুধ এক রাশিতে থাকে আঠারো দিন। তারপরে রয়েছে আমাদের বৃহস্পতি। বৃহস্পতি এক রাশিতে এক বছর। এরপরে রয়েছে শুক্র। শুক্র হচ্ছে আপনার আঠাশ দিন থাকে এক রাশিতে। তারপরে শনি। শনি এক রাশিতে থাকে হচ্ছে আপনার আড়াই বৎসর, অর্থাৎ আড়াই বছর। এরপরে রাহু থাকে হচ্ছে আপনার দেড় বৎসর এবং কেতুও এই দেড় বৎসর। তাহলে আমরা এখান থেকে জানলাম যে কোন গ্রহ কতদিন এক রাশিতে থাকে। যেমন মঙ্গল বললাম, মঙ্গল এক রাশিতে থাকে পঁয়তাল্লিশ দিন, এই রাশিতে অর্থাৎ তিরিশ ডিগ্রি, এই তিরিশ ডিগ্রি অতিক্রম করার পরে সে পরবর্তী রাশিতে অবস্থান করে থাকে। অর্থাৎ প্রতিটি এই তিরিশ ডিগ্রি অতিক্রম করতে তার সময় লাগে পঁয়তাল্লিশ দিন। তাহলে তারপরে সে এই রাশিতে মুভ করবে। যেমন যদি বৃহস্পতি বলি, তাহলে বৃহস্পতি এক রাশিতে থাকে এক বছর বারো মাস। তাই এই তিরিশ ডিগ্রি কমপ্লিট করতে তার সময় লাগে এক বছর, তারপরে তার পরবর্তী রাশিতে সে যায়। এইভাবে আপনার দেখতে হবে যে কোন রাশিতে কোন গ্রহ কতদিন থাকে, এটি আমাদের অবশ্যই জানতে হবে, না হলে আমরা ছক বিচার করতে পারবো না। এরপরে যে বিষয়টি আমাদের জানা দরকার সেটি হচ্ছে, যেমন আমাদের কিছু রাশি পেয়েছি, যেমন রবি, চন্দ্র, মঙ্গল, বুধ এবং শুক্র। রবি, চন্দ্র, মঙ্গল, বুধ, শুক্র, এই কয়টি গ্রহ হচ্ছে আপনার এক মাসের ভিতর তার পরবর্তী রাশিতে চলে যায়, অর্থাৎ ফাস্ট মুভিং বলা যায়, এগুলোকে ফাস্ট মুভিং গ্রহ বলা যায়, অর্থাৎ খুব দ্রুত রাশি চেঞ্জ করে, এক রাশি থেকে আর এক রাশি দেয়, তার ভিতরে সবচেয়ে দ্রুত যায় হচ্ছে চন্দ্র, এরপর হচ্ছে বুধ, তারপর হচ্ছে শুক্র, তারপরে রবি, তারপর হচ্ছে মঙ্গল। তো এগুলো হচ্ছে ফাস্ট মুভিং বলা হয়, অর্থাৎ দ্রুত তারা এক রাশি থেকে আর এক রাশিতে যায়। এবং স্লো মুভিং যেগুলো হচ্ছে সেগুলো হচ্ছে আপনার শনি হচ্ছে সবচেয়ে স্লো, এই জন্য যে ঘরে যায় সেই ঘরটাকে ড্যামেজ করে দেয়, কারণ সে হচ্ছে এক রাশিতে আড়াই বৎসর থাকে। এই জন্য শনি সাড়ে সাতি যখন আমাদের আসে, আমাদের জীবনে কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হতে হয়, কারণ আমাদের লাইফটাকে স্লো করে দেয়। তো এ শনি সাড়ে সাতি চললে আমাদের অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। তো এরপরে রয়েছে আপনার রাহু কেতু। রাহু কেতু এক রাশিতে দেড় বছর থাকে। সুতরাং এক রাশিতে যদি দেড় বছর থাকে তাহলে সেই রাশিটাকে অবশ্যই সে স্লো করে দেয়, বা সেই রাশির যে ঘটনা, কারণ রাহু তো আমাদের সবসময় ঝামেলা, ঝঞ্ঝাট, বাধা, বিপত্তি এগুলি দিয়ে থাকে, তাহলে সেই ঘরের যে কার্যক্রম সেটিকে সে ব্যাঘাত অবশ্যই ঘটাবে। কেতুও তাই, কেতুও দেড় বর্ষ থাকে এক রাশিতে। এর পরবর্তীতে রয়েছে বৃহস্পতি। বৃহস্পতি এক রাশিতে থাকে এক বৎসর। এখন বৃহস্পতি হচ্ছে শুভ গ্রহ। এখন এই রাশি, এই বৃহস্পতি যখন এক রাশিতে যাবে, সেই ঘরের যে শুভত্ব সেটি আপনি লাভ করতে পারবেন, যদি না সে কোনোভাবে কি বলে পীড়িত না হয় বা অশুভত্ব না হয়, তাহলে আপনি সেই রাশি থেকে শুভফল লাভ করতে পারবেন। তো আজকে আপনাদের সাথে যে বিষয়গুলি নিয়ে আলোচনা করেছি নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন, আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।